আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নুরানি মহিলা মাদ্রাসায় প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, উর্দু জামাত হতে মেশকাত জামাত পর্যন্ত সীমিত আসনে ছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি একাডেমি প্লে হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত, মক্তব ও হিফজ বিভাগ, কিতাব বিভাগ, উর্দু জামাত হতে মেশকাত জামাত পর্যন্ত, সহজ কোরআন শিক্ষা সকল বয়সের মেয়ে ও মহিলাদের জন্য, তালিমুল নিসা বিভাগ, 3 বছরে জেনারেল শিক্ষিতা মহিলাদের জন্য আলেমা হওয়ার সুবর্ণ সুযোগ। আমাদের লক্ষ্য ইসলামিক ও আধুনিক শিক্ষায় সুশিক্ষিত এক ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আজই আপনার মেয়েকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দ্বীনি ও আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ করে দিন। প্রতিষ্ঠানটি সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা নিয়ন্ত্রিত। প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ জিল্লুর রহমান। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ মোবাইল 01712475368। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নুরানি মহিলা মাদ্রাসা, কাহালু সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পার্শ্বে, প্রাচীর সংলগ্ন, পাল্লাপাড়া রোড, কাহালু, বগুড়া।
সুন্দর হোক আপনার মেয়ের জীবনযাত্রা, এই প্রত্যাশায় হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নুরানি মহিলা মাদ্রাসা।
কোরআন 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 কোরআন
জীবন করে সুমহান কোরআন কোরআন, সরল পথের পয়গাম কোরআন কোরআন,
খোদার দেয়া এহসান।